ব্যারাকপুরে যুবককে গুলি করার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হলো ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর সবজিমহল আরদালি বাজার এলাকায় পুরনো ইলেকট্রিক সাপ্লাইয়ের ভিতরে যুবককে লক্ষ্য করে গুলি চালার ঘটনায় সোদপুর থেকে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করল ব্যারাকপুর থানার পুলিশ। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ব্যক্তিগত শত্রুতার জেরেই গুলি চালানোর ঘটনা ঘটে। অভিযুক্তরা তিনজনেই আহত যুবকের বন্ধু ছিলেন বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। ধৃতদের নাম শেখ কৌশর, দীপক বাল্মীকি এবং কুলদীপ দাস। ব্যারাকপুর থানায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা জানান, অভিযুক্তদের পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হচ্ছে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে।
আচ্ছা, আপনারা জানেন, গতকাল বিকেলে প্রায় 3:20, 3:21-এর নাগাদ পাইপ রোডের কাছে একটা ওল্ড অ্যাবান্ডন ইলেকট্রিক অফিসের কম্পাউন্ডের মধ্যে একটা গুলি চালানোর ঘটনা হয়। ঘটনা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশের টিম, টিটাগড় থানা, ব্যারাকপুর থানা, এসিপি ব্যারাকপুর নেতৃত্বে এবং ডিডি টিম, এসিপি ডিডি নেতৃত্বে আমরা সঙ্গে সঙ্গে তদন্তে নেমে পড়ি। ভিকটিম, যে গুলির ভিকটিম আছে মোহাম্মদ ইমদাদ হক, ও আগে বিএন বোসে ভর্তি হয়েছিল, ওখানে অ্যাডমিট করা হয়েছিল। ওনার কাছ থেকে জানা গেল কি কারা কারা ছিল ওখানে। উনি তিনজনের নাম বললেন আমাদেরকে, আর তারপরে ওনাকে শিফট করা হলো অন্য একটা হসপিটালে। তারপরে আমরা নাম জেনে সঙ্গে সঙ্গে ওদেরকে চিহ্নিত করলাম, যারা যারা এখানে অপরাধী ছিল, যারা যুক্ত ছিল। আর অনেকগুলো রেড আমরা করলাম, মাল্টিপল রেডস হলো, মাল্টিপল রেড অভিযান চালানো হলো। অবশেষে আমরা সোদপুর থেকে, সোদপুর অটো স্ট্যান্ডের কাছে আমরা এই তিনজনকে, যাদের নাম ভিকটিম বলেছিল, আমরা ওদেরকে ধরে ফেলি আর গভীর রাত্রে। আর এখন আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি। কোর্টে ফরওয়ার্ড করে আমরা পিসি পিরিয়ড নেব। পিসি পিরিয়ড নেওয়ার পরে পিসি পিরিয়ডে আমরা এদের কি মোটিভ ছিল, এদের আর্মস কোথায় আছে, আর্মস রিকভারি করার জন্য, এবং এই ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য লোকের খুঁটিয়ে বের করে তদন্ত করে এদেরকে একটু ভালো একটা যে শাস্তি, স্ট্রং অ্যাকশন, একটা স্ট্রং সিগন্যাল দেওয়ার চেষ্টা করব।
Name of the accused person আছে কোনো?
তিনজনের নাম কি?
রেকর্ড আছে?
তিনজনের নামটা কি?
হ্যাঁ।
Name of the accused persons?
তিনজনের নাম যেটা বলা হয়েছে, যেটা ভিকটিম নিজেই বলেছিল, আছে শেখ কৌশর এলিয়াস আরিয়ান, আছে কুলদীপ দাস এলিয়াস চুয়া, আছে দীপক বাল্মীকি। এরা সবাই ইনক্লুডিং the victim pipe রোডের কাছাকাছি বাসিন্দা।
কে গুলি চালিয়েছিল?
গুলি চালিয়েছে আরিয়ান এবং কুলদীপ দাস।
ক রাউন্ড গুলি চলেছে?
দু রাউন্ড।
দু রাউন্ড কি লেগেছে গুলি?
দু রাউন্ডই লেগেছে।
এদের কোনো রেকর্ড রয়েছে পুরনো ক্রিমিনাল আছে?
এক ছুঁয়ে বেরিয়ে গেছে, একটা বডিতেই আছে। পেশেন্ট এখন স্টেবল, আশা করি ভালো করে তাড়াতাড়ি ওদের রিকভারি হয়ে যাবে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি তথ্য উঠে আসছে, কেন এই গুলি?
হ্যাঁ, এইগুলি প্রাথমিক তদন্তে যেটা আমরা পেয়েছি এখন ভেরিফাইড নেই, কিন্তু এদের স্টেটমেন্ট উপরই বলতে হবে কি 3-4 দিন ধরে ভিকটিম নাকি আরিয়ানের মাকে একটু খিস্তি করতো। কিছু ওদের মধ্যে পার্সোনাল গ্রাজ আছে, নাথিং, কোনো সোসাইটাল ইস্যু নয়, এটা পার্সোনাল গ্রাজ। ওরা বরঞ্চ ওরা এক বছর আগে অবধি ওরা নিজে মতলব ভালোবাসা ছিল নিজেদের মধ্যে, মেলামেশা করতো, বাট একসঙ্গে একটা মারতো, they were friends. আর কিছু 4-5 দিন ধরে কিছু হলো এদের মধ্যে, ওই জন্য এটা পার্সোনাল গ্রাজ জন্য রিভেঞ্জ এটা নেওয়া হলো।
ডিসি সাহেব, এই যে
প্রশাসনের এতগুলো প্রতিষ্ঠান, তার মধ্যে থেকে এতটা বড় সাহস কি করে বের হলো?
It is an opinion, I can't answer an opinion.
হ্যাঁ, বলছি আগ্নেয়াস্ত্রগুলো কি উদ্ধার হয়েছে যেগুলো ওরা ব্যবহার করেছিল?
না, ওদের মধ্যে কেন
চুপ কর না, বলতে দে না সুব্রতকে।
হ্যাঁ বলুন একজন।
আগ্নেয়াস্ত্রগুলো কি উদ্ধার হয়েছে যেটা ওরা ব্যবহার করেছিল?
ওই জন্য আমরা পিসি নেব, ওটা নিয়ে করবো এখন রিকভারি।
আচ্ছা, ওদের মধ্যে কেন র্যাবিড, ওদের দুজনের মধ্যে কি নিয়ে অশান্তিটা লেগেছিল?
ডিসি সাহেব, যে
ওটা বের করবো এখন পিসি পিরিয়ডে, এই জন্য বের করবো কি কি নিয়ে শান্তি, কিন্তু কিছু অশান্তি ছিল 3-4 দিন ধরে বলছে যেটা statements not verified, statements of the arrested parties, ওদের স্টেটমেন্টও নিয়ে যেটা বলছি আমি কি 3-4 দিন ধরে বলছে নাকি ভিকটিম এদেরকে কিছু হ্যারাসমেন্ট করতো বাড়িতে।
ভিকটিমের বোন বলেছে না, একজনকে বাঁচাতে গিয়েছিল, ওরা মারছিল, বাঁচিয়েছিল প্রাণে হাতে, ভিকটিমের বোন গতকাল বলেছে, তার জন্য ব্যক্তিগত শত্রুতার কারণে এই ঘটনা।
ওটা আমরা খুঁটিয়ে বের করবো। ভিকটিমের
কোনো ভাগ বাটোয়ারা সংক্রান্ত সমস্যা আছে কি?
না, অ্যাজ অফ নাও এরকম কিছু আমাদের কাছে আসেনি।
ওরা কি করে, ওদের পেশা কি, ওদের প্রফেশন?
ক্রাইম রেকর্ডস
প্রফেশন এদের কাছে কোনো কারোর কাছে কোনো পার্মানেন্ট জব নেই। আরিয়ান বোধহয় একটা সিকিউরিটি গার্ডের চাকরি করতো, 2-3 মাস করলো। কুলদীপ এমব্রয়ডারি কাজ করতো অনেক বছর আগে, আর দীপক কিছু কাজ করতো না, এদের খেলা করে।
এদের ক্রাইম রেকর্ডস আছে তো? আরিয়ান গুলি চালিয়েছে,
হ্যাঁ, সবের তিনজন মধ্যে তিনজনের দু তিনটা কেস করে টিটাগড় থানা আর ব্যারাকপুর থানার মধ্যে কেস আছে।
ডিসি সাহেব, যে এই যে অ্যাবান্ডেন্ট জায়গাগুলো রয়েছে সেগুলো ক্রিমিনালদের একটা স্বর্গরাজ্য হয়ে উঠছে, সেগুলো কি আপনারা চিহ্নিত করেছেন?
অ্যাবান্ডেন্ট জায়গায় আমরা চিহ্নিত করছি, কিন্তু সুতরাং পুলিশের এখানে দায়িত্ব নয়, এখানে অনেক ডিপার্টমেন্টসের দায়িত্ব। ইলুমিনেশন জন্য আমরা পরপর বলি, অন্ধকার সময় একটু এখানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বেড়ে যায়। আমরা বহু চিঠি করি অনেক ডিপার্টমেন্টসকে, আর অনেক অ্যাবান্ডেন্ট জায়গার জন্য আমরা নিজেই চিঠি করেছি কি আমাদেরকে দেওয়া হোক। ব্যারাকপুর পুলিশ কমিশন নতুন কমিশনারেট, we need infrastructure. ওই অ্যাবান্ডেন্ট জায়গা যদি আমরা পেয়ে যাই তাহলে ওখানে আমরা ইনফ্রাস্ট্রাকচার করতে পারি। তো these are in steps, these things take time, কিন্তু আমরা আস্তে আস্তে করে অ্যাবান্ডেন্ট জায়গাকে চিহ্নিত করছি।
এরা কি সোদপুরের দিকে পালিয়ে, মানে সোদপুরে পালিয়ে গেছিল ঘটনা ঘটানোর পরে?
এটা
হ্যাঁ, ঘটনার পরে ওরা অনেক জায়গায় পালিয়েছে, সোদপুর থেকে ধরা হলো।
আচ্ছা, এই যে আপনি বললেন, তাহলে ক্যান্টনমেন্ট বোর্ডকে আপনারা চিঠি করবেন যে এই জায়গাটাকে দিয়ে দেওয়া হোক, এটাকে তো ওখানকার বলেছিল এরা
কিসের ছিল ওরা? কিসের মানে বাইকটা কিসে পাওয়া যায়?
হ্যাঁ, এটা this is besides the topic, এটা পরে ডিসকাস করি।
বলছি ইমদাদের কি রেকর্ডটা কি রয়েছে, ইমদাদ কি করতো বা ইমদাদের?
স্যার এটা তো একসাথেই ছিল,
যে ভিকটিম।
হ্যাঁ, একসঙ্গেই ছিল এরা, বন্ধু ছিল।
মানে এরকম
ইমদাদের সেম জিনিস, কোনো পার্মানেন্ট জব নেই। এরা আগে টুকটাক কাজ এরকম বললাম, কেউ পেন্টিং, ইমদাদ বোধহয় পেন্টিং কাজ করতো আগে, যেখানে যেরকম পেয়ে যায়।
ইন্দার এদের কোনো কোনো ক্রাইম রেকর্ড আছে?
ইমদাদের এখন যেহেতু ভিকটিম এখন খুঁজতে বের করলি, আমরা অ্যাকিউজড করলাম, পরে দেখা যাবে।
স্যার, ফায়ার আর্মস সেরকমভাবে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে এদের হাতে, এটাকে খুঁজে বার করার চেষ্টা।
একদম, এই জন্য পিসি নিচ্ছি আমরা।
এটা কি ওয়ান শুটার না 9 mm, 7 mm?
কদিনের জন্য পিসির আবেদন করছেন?
কি ব্যবহার করেছে ওরা, কোন আর্মস?
ওরা
কান্ট্রিম্যান।
প্রাইমা ফেসি বলছি, প্রাথমিক তদন্ত হিসাবে বলছি, এখন অব্দি রিকভারি নেই। ওদের কাছে একটা 7 mm ছিল আর দুটা সিঙ্গেল শটের।
কদিনের জন্য পিসির আবেদন করছেন?
আমরা মিনিমাম 10 দিন করবো, তারপরে যেটা ম্যাজিস্ট্রেট সাহেব দেখবেন।
এই
ভয় পেয়ে যাবে, বন্ধু তো ভয় পেয়ে যাবে।
কেন চালিয়েছিলে ভাই গুলি?
তোমার বন্ধু ছিল?
তোমাদের বন্ধু ছিল? কেন গুলি চালিয়েছিলে?
যেতে দিন ওকে, যেতে দিন, যেতে দিন। চলো, ওর সাথে যাও, ওর সাথে যাও।
কেন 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 গালাগালি দিয়েছে?
তোমাদের বন্ধু ছিল?
মেডিকেল করিয়ে নিয়ে আসি।
আরে, গালাগালির জন্য গুলি করে দিলি?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।